নমস্কার, MampirRannaghor। আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে মাংসের একটা রেসিপি। তো তার জন্য আমি একটা বাঁধাকপি কেটে নিচ্ছি। দেখুন, বাঁধাকপিটা একটু মোটা করে কাটতে হবে। দেখুন, বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, দেখতে এরকম হয়েছে। এখানে আমি 300 গ্রাম খাসির মাংস নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিলাম। এখানে আমি 3টে মাঝারি সাইজে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর একটা বড় সাইজের টমেটোকে কুচি করে দিলাম। নিয়ে ভালো করে নাড়াচাড়া করব। টমেটোগুলো নরম হয়ে এসছে। এবার আমি 1.5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নেব। এবার আমি মশলাগুলো দিলাম। মশলায় আছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটাকে কষতে হবে। দেখুন, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি খাসির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খাসির মাংসটাকে মশলার সাথে বা কষে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু জল দিয়ে মাংসটাকে সিদ্ধ হতে দেব। মাঝে মধ্যেই মাংসটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। যদি জলটা কমে যায় তখন একটু জল দিয়ে দিতে হবে। দেখুন, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা মাংসটার মধ্যে দিয়ে দিলাম।
বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মাংসের সঙ্গে কষে নিতে হবে। দেখুন বাঁধাকপিটা নাড়াচাড়া করতে করতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দেব। দেখুন আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো আর একবার। মাংস, কপি সুন্দরভাবে সব গলে গেছে। এবার আমি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সব শেষে একটা মশলা আমি এখানে দেব। সেই মশলাটা দিলেই কিন্তু সবজির স্বাদটা আরও বাড়বে।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। নামানোর আগে যে মশলাটা আমি দেব বলছিলাম শেষে, এই মশলাটা এবার দিয়ে দিলাম। আমি যে মশলাটা দিলাম সেই মশলাটা হলো ভাজা মশলা। এই মশলাটার রান্নার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। খুব ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল বাঁধাকপি দিয়ে মাংসের একটা সুন্দর রেসিপি।